जनाब उमर की ललकार की ललकार बनना है सलाउद्दीन की यारो तुम्हें।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে যেহেতু ফ্রাইডে, আমি যাচ্ছি জুমা নামাজ পড়তে। আর আমি এখন রয়েছি ভুবনেশ্বর, যাচ্ছি এখন জুমা নামাজ পড়তে। পখিরাপুরে একটি মসজিদ রয়েছে, এর আগেও কয়েকবার জুমা নামাজ পড়তে গিয়েছিলাম ওখানে, আপনারা দেখেছেন। এবং আজকে যাচ্ছি আবার সেই মসজিদে। আজকে ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ আলাদা, আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করুন, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। Let's go and let's enjoy the vlog. তো গাইস, আমি এখন রয়েছি আমাদের রুমে, আমাকে র্যাপিড বুকিং করতে হবে, তারপর যেতে হবে ওখানে। তো চলুন নিচে যাই, গিয়ে র্যাপিডো বুকিং করি, তারপর র্যাপিডো ধরে যাবো একদম ফকিরাপুর জামে মসজিদ। তো গাইস, আমরা এখন র্যাপিডো বুকিং করে নিয়েছি, অনেক জাম টাম কাটিয়ে এখন যাচ্ছি মসজিদের দিকে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা বাকি ভিডিও কন্টিনিউ করুন, দেখা হচ্ছে একদম মসজিদে গিয়ে, কারণ এখানে ভিডিও করা খুব টাফ হয়ে যাবে বলে মনে করছি, তাই জন্য ভিডিও এখানে করছি না। তো গাইস, আলহামদুলিল্লাহ এইমাত্র চলে এসেছি মাদ্রাসা, দেখতে পাচ্ছেন এইমাত্র নামলাম। এদিকে গাড়ি পার্কিং রয়েছে, ওটা হচ্ছে মেন গেট। আমরা এখানে এন্ট্রি করলাম আর যাবো এখন মসজিদের দিকে।
जनाब उमर की ललकार की ललकार बनना है सलाउद्दीन की यारो तुम्हें तलवार।
তো আলহামদুলিল্লাহ এইমাত্র জুমা নামাজটা আদায় করলাম। তো দেখা হচ্ছে আপনার সাথে একদম আসরের পর।